ছেলের জন্য ঝটপট টিফিন বানিয়ে নিলাম। দেখেন কতটা ফুলছে, ডিমের কারণে এটা ফুলছে। আমি এটা কেটে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখেন। আমার ছেলে স্কুলে গেলে অনেক বন্ধুরা বলে, আজকে তোর আম্মু তোর জন্য কি টিফিন বানিয়েছে, তুমি তো বিনার ছেলে, আমরা তোমাকে চিনি। ক্লাস ফ্রেন্ড, অন্য ক্লাসের বন্ধুরা, ছাত্ররা ওকে জিজ্ঞেস করে। এই যে আমি ওর টিফিন বক্সে দিয়ে দিলাম। ও একা খায় না এগুলো, ওর বন্ধুদের দিয়ে খায়। ওরা যখন জানতে চায় তোমার আম্মু কি বানিয়েছে, তখন ও সবাইকে দেয়। আমি বলছি সবাইকে দিবা, সবাইকে তো দেওয়া সম্ভব না, মানে কিছু কাছের যে বন্ধুরা আছে ওদের দেয়, ওদের দিয়ে তারপর খাবে। এই যে 4 পিস দিয়ে দিলাম, টিফিনে খেয়ে নেবে। আমি 4 পিস না, অনেকগুলো পিস বানিয়ে দিলাম। যদি স্কুলে অনেক বন্ধুরা টিফিন খেতে চায়, এর জন্য পরে হয়তো ভাগে নাও পেতে পারে, একটু বেশি পিস বানিয়ে দিলাম। বন্ধুরা সবাই ইউটিউবে দেখবা, আমি এখনই ভিডিওটা ছাড়বো। ছাড়ার পরে স্কুলে সবাই ও টিফিন নিয়ে খেয়ে ফেলবা, ইসরাফিলের টিফিন নিয়ে খেয়ে ফেলবা।